এই তুমি যে এখানে বসে বসে যে সাজুগুজু করতেছো, এদিকে আমার খিদে লাগছে, আমি ভাত খাবো, তুমি এখানে সাজুগুজু করতেছো কি? কথা শোনো না কেন?
কি কও?
আরে আমার খুব খিদে লাগছে, যাও রান্না করো, এই সাজুগুজু টুজু রাখো, বাদ দাও।
আমি আর রান্না করতে পারতেছি না।
রান্না করতে আমি খাবো না, আমার খিদে লাগছে না।
খাও।
আ খাও। তা তুমি এই যে বসে আছো এখানে, এই যে সাজুগুজু করতেছো, কি নেল পালিশ টালিশ করতেছো, তুমি কি রান্না বান্না টান্না ছাড়িয়ে দেবা না নাকি? বুঝলাম না।
আমি বলে ঘরের কোনো কাজ কাম করি না, আমি সারাদিন বসে থাকি, আমি ঘরের কোনো কাজ করি না, তাহলে আমি রান্না করবো কেন?
তো তুমি ছাড়া ঘরের কাজ আর কে করবে? আর কেউ আছে? তোমারই তো করা লাগবে সব। আমার এখন খুব ক্ষুধা লাগছে, যাও সব সাজুগুজু বাদ দিয়ে রান্না করো।
তার মানে তুমি এখন স্বীকার করো যে না আমি ঘরের সব কাজ কাম করি, আমি রান্না বান্না করি, আমি খাবার বানাই, স্বীকার করো এবার।
এটা তো স্বীকার অস্বীকার করার কোন তো কোনো কিছু নেই
তাহলে তুমি বলো কেন সব সময় যে আমি ঘরের কোনো কাজ করি না, আমি সারাক্ষণ শুয়ে থাকি, আমি কি করি ঘরের ভিতরে, এই কথা কেন বলো?
না। তাই যে সময় মতো খাবার পাই না, এজন্যই তো বলি। এই যে এখন আমার খিদে লাগছে, তুমি এই নেল পালিশ নিয়ে পড়তেছো, তো এই আমার এখন ভাত খাবো না আমি? আমার খিদে লাগছে তো।
শোনো শোনো, যার রান্না করার ক্ষমতা নেই তার কিন্তু এত চটর পটর তার সাজে না, বুঝতে পারিছো?
শোনা,
রান্না করে খাও যাও।
তার মানে তুমি বলতেছো আমি রান্না করে খাবো?
হ্যাঁ তুমি রান্না করে খাও যাও, রান্না করে খাও।
তুমি এটা কিভাবে বললে? আর তুমি এই আলতা সোনার লিপস্টিক দিয়ে বসে বসে থাকবে আর আমি রান্না করে খাবো?
হয় হয়,
ভগবান, এই ছিল কি কপালে? এইসব, এই শোনো, এইসব রাখো, যে রান্না করো, বাজার নিয়ে আসছি, রান্না করো, আমার খুব ক্ষুধা লাগছে, খাবো, ওঠো।
আমি পারতেছি না।
এইসব নেল পালিশ টালিশ পরে লাভ নেই, একটু পরে তো এই যে রান্না করার সময় সব নষ্ট হয়ে যাবে না, এইসব পরে লাভ আছে?
কেন? মেয়ে মানুষ, মেয়ে মানুষ, এই যে মেয়ে মানুষ ঘরের ভিতরে সাজলেও দোষ, না সাজলেও দোষ। এখন যদি আমি না সাজি, যদি আমি পুরান কাপড় চোপড় পরে থাকি, যদি না সাজগোজ করি, তখন তো ওই যে বাইরে চকমকো চকমকো মনে করে দেখে চোখ যাবে না, তখন তো টাঙ্কু মারবান। আর বউরে তখন শোনো শোনো শোনো, বউ যার ঘরের ভিতরে সাজগোজ, এত সাজগোজ করার দরকার নেই, এত আলতা সোনো দিয়ে টাকা নষ্ট করার দরকার নেই।
আরে
এইগুলো না হলে তো আমাকে কাজের বুয়ার মতো লাগবে। তখন তাই সে বলো, এ কি পরে থাকো, কাজের বুয়ার মতো লাগে, না আছে চেহারা ছবি, না আছে ভালো ড্রেস, না আছে কোনো সাজগোজ। মানে মায়ের মানুষ ঘরের ভিতরে সাজলেও দোষ, না সাজলেও দোষ। কোন দিকে যাবো আমরা ভাই?
কি এর মধ্যে কি পান্তা ভাতে কি চালাম ভাত, যে ভাত খাবো খিদে লাগছে, আর আনছে কে রকমক ঝকমক কে সাজা গুজো।
তুমি তো বেশি পেশাল বাজাইছো।
আমি কোনে ফেসাল বাদালাম? আমি তুমি রান্না করো, আমি ভাত খাবো না।
আমি রান্না করতে পারবো না, যাও।
রান্না হতে তো আর কে রান্না করবে ঘরের ভিতরে, আমি বুঝলাম না। খিদে লাগছে,
এবার স্বীকার তো করবা যে ঘরের কাজ আমিই করি।
ঘরের কাজ তুমি করো ঠিক আছে, কিন্তু সময় মতো করা লাগবে না। এই যখন আমার খিদে লাগছে, তুমি আমার সাজুগুজু নিয়ে বসে আছো, তা আমি কি ভাত খাবো না?
তুই ভালোভাবে বলবা যত সময় না ভালোভাবে বলবো তত সময় তোমার কোনো খাবার হবে না।
তো এখানে ভালোভাবে বলার কি আছে বুঝলাম না আমি।
নরম সুরে কথা বলবো আমার সাথে সব সময়।
নরম সুরে, আবার নরম সুরটা কোনটা এটাই তো জানি না। আমি তোমারে বললাম যে তুমি রান্না করো, খিদে লাগছে, তুমি সাজু।
তোমার এরকম মেজাজ দেখালে আমি রান্না করতে পারবো না।
রান্না করবা না সেইটা বলো, ওটা বাহানা করো না, খালি বাহানা করে। কাজের কালে কোনো কাজের কাজের কোনো খবর নাই,
যত সময় না নরম সুরে বলবো তত সময় তোমার কোনো খাবার হবে না। তুমি বানায় খাও যাও, তুমি খাবার বানায় খাও যাও,
কোনো সংসারে কোনো কাজ বাজ করে না, খালি বাহানা খোঁজে।
তুমি খাবার বানায় খাও যাও।
ও আমি খাবার বানাবো, আমি খাবার বানাবো, তুমি আছো কিসের জন্য? তাড়াতাড়ি যাও, যাই রান্না করো, ভাত খাবো।
যত সময় না তুমি আমার সাথে নরম সুরে কথা বলবা তত সময় তোমার কোনো খাবারই হবে না, আমি কোনো খাবারই বানাতে পারবো না।
তা আমি তো নর্মাল, আমি কি তুলু তুলু করে কব সোনা আমার খুব খিদে লেগেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবেই বলবা, এইভাবেই বলবা, এইভাবেই বলবা।
এটি কি?